ছাগিখাউরিতে কংগ্রেস কর্মীর মারে জখম বিজেপি কর্মী। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। ভোটের দিন এগিয়ে আসতে রাজনৈতিক প্রতিহিংসা বেড়ে গিয়েছে সর্বত্র। এবার কংগ্রেস কর্মীর হাতে জখম হলেন এক বিজেপি সমর্থক, তার নাম আব্দুল্লাহ মিয়া। ঘটনাটি ঘটেছে পাথারকান্দি বিধানসভার ছাগিখাউরি উননব্বই নম্বর বুথে। এতে গুরুতর আহত ব্যক্তিটি বিজেপি বুথ সভাপতির পিতা বলে খবর পাওয়া গেছে। সোমবার বিকালে তাকে প্রতিহিংসামূলক কারণে কংগ্রেসের ওয়ার্ড সদস্য সহ তার কর্মীরা হামলা করেন বলে অভিযোগ। লাঠি সোটা দিয়ে তাকে বেধড়ক মারপিট করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পরে গুরুতর অবস্থায় জখম বৃদ্ধা আব্দুল্লাহকে রাতাবাড়ি থানায় নিয়ে যাওয়া হলে তাকে চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে তাকে রামকৃষ্ণনগর স্বাস্থ্য কেন্দ্র ও শেষে উন্নত চিকিৎসার জন্য হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। এ কাণ্ডে এলাকা জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। তদন্তে নেমেছে পুলিশ। তবে সংবাদ সংগ্রহ পর্যন্ত উক্ত কাণ্ডে কাউকে ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
সরকারের নিয়ম নীতি দেখিয়া সন্তুষ্ট হইয়া আমরা পাথারকান্দির এমএলএ, রাতাবাড়ির এমএলএ ওরা নিয়ম নীতি সন্তুষ্ট হইয়া গ্রামের মানুষ লইয়া জমা জমা করিয়া তখন বিরাট মিটিং হয়েছে। আমি তা যাওয়া পড়ে না বা উপহারে লইয়া মানুষ বেজান আইন দৌড়াদৌড়ি করন বোন।
কি?
এদিন আমারও নিচে মিটিং নিলে আমিও সন্তুষ্ট হইয়া দুই চার কথা কইছি আর সবে যোগ দিয়া ও বিজেপি ভোট দিতা, বিজেপি সরকার, বিজেপি ভালোবাসে আমরা, আমরাও ভালোবাসি।
আচ্ছা, কই নমা হয়েছে আপনারে? হুম।
ও তারা কংগ্রেসি মেম্বার যে তার বাই বাতিজা তিন চারজনে বেরিয়া
তার নামটা কিতা তখন যারা মারছে আপনারে?
ও যে মারছে তার নাম হইল ফয়জুল। আর তার ও
ফয়জুল কিতা টাইটেল কিতা?
ফয়জুল হক, ফয়জুল হক।
হ্যাঁ টাইটেল তো ফয়জুল তো তালুকদার বা এমনি ফয়জুল হক।
হুম। আচ্ছা।
আর তারপর এগুলো রাজন, আর আরেকগুলোর নাম কি তার দুই নম্বরে হ্যাঁ হোসেন নাই,
হোসেন, হোসেন।
হোসেন ও তিনজনে।
হুম।
আর তারা চাচা হইল মেম্বার সাইনুল, হে মারামারি পারত না। আর চতুর্দিকর মানুষের দেখছেন বেলাও বেশি নাই, বৃষ্টি হয়ে গেছে। আমি কইলাম এখন আধা ঘন্টা তিন ঘন্টা বেলা থাকতে হয়, আমি বস বন্ধ থাকি সরাইয়া ও কালকে সন্ধ্যার এক আধা ঘন্টা, সন্ধ্যার এক আধা ঘন্টা।
কবের ঘটনা? না না, ও কবের ঘটনা হয়েছে, কোন দিন হয়েছে এটা? গতকালকে সন্ধ্যার সময়। আচ্ছা।
তখন তারা দৌড়াইয়া আইতরা, আমি কইছি কিতে হইছে, তখন দৌড় দিস না, গুল্লি করে দিবি।
না, তোমার গুল্লি গলার হুমকি দেওয়া হয়েছে?
তে আমি তো আর কিতে হয়েছে জানিও না, বাদে ও তা উচ্চারণ করিয়া।
আর তারা লয় কেটা বন্দুক বন্দুক আসলো নাকি তা?
ও বন্দুক আসলো আর তরোয়াল আসলো, জাটা আসলো, এটা আসলো, এটা সেদ আসলো, আড়িছি।
তরোয়ালও আসলো না নি? আপনার কোনো সেদুন মারছে নি?
এরপরে আর পাড়াপড়শির মানুষ আনিয়া কিছু আনিয়া বাড়ি আনি তো আটকাইতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
আর জাটার ভাত ও তুলে লাগলো, অন্য আগ লাগলো, দরিয়া জাটা অন্য তুলে লাগলো।
হুম। আপনার ইয়াতে কি হয়েছে?
এবার তো জাটার ভাত তুলা অল্প চুরিছে, মানে তরোয়ালের সেট ওইটা তো আছে, এটা তো আছে, বাড়াবাড়ি শোনা নাই।
আচ্ছা, ঠিক আছে।
আর পাড়াপড়শির মানুষের কিছু দরা বান্ধা করছেন, এর বাদে তারা আমরা মানুষ আইতে দৌড়াইয়া তারা হরিয়া গেছে। এরপরে মুই আর বাড়ি আবার দেখছি না।
ও, তুমি বাড়ি গেছো না ওখান ওখান থেকে হসপিটাল গেছো?
ওখান থেকে না তুলি ওখান থেকে হসপিটাল রাতাবাড়ি হসপিটালে, থানা থানা থেকে রাতাবাড়ি হসপিটাল, আর হসপিটাল থেকে ওখানে মনে কোন সময় লইয়া আইসন, পুরা আমি সুস্থ শান্তি এরকম আসলাম।
আচ্ছা, আপনার নামটা কি আসলো?
আমার নাম আবদুল্লাহ।
আব্দুল্লাহ। আপনার বাসা কোন জায়গা?
ও সাগিখাউরি, রাতাবাড়ি, মানে গ্রাম ছাগিখাউরি।
হুম।